আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজ আমরা জেনে নেব কোন কোন খাবারে ভিটামিন ই আছে। আমরা অনেকেই জানি ভিটামিন ই আমাদের শরীরের জন্য কতটুকু উপকারী, যা আমাদের শরীরে ম্যাজিকের মতো কাজ করে। তাহলে দেখুন, এই ভিটামিন ই আপনাকে খুব সহজেই বুড়ো হতে দেয় না, আপনার যৌবনকে ধরে রাখে, আপনার সৌন্দর্য বৃদ্ধি করে। আপনার শরীরে ভিটামিন ই এর অভাব না থাকলে আপনার চেহারা উজ্জ্বলতা বাড়বে, ত্বকের মসৃণতা বাড়বে, আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে। ভিটামিন ই আপনার চুল পড়া বন্ধ করে, চোখের নিচে কালো দাগ দূর করে। এছাড়াও ভিটামিন ই আমাদের যৌন সমস্যা দূর করে থাকে। আর এজন্য আমাদের অবশ্যই ভিটামিন ই যুক্ত খাবার খেতে হবে। ভিউয়ার্স, আসুন ভিটামিন ই যুক্ত খাবারগুলি কি কি জেনে নেই। তার আগে আমার NKR Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিটামিন ই যুক্ত খাবারগুলো হলো কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, সরিষার শাক, পালং শাক, ব্রকলি, মিষ্টি কুমড়া, কাঁচা টমেটো, আলু, ক্যাপসিকাম, দুধ, ডিম, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, মাংস, সূর্যমুখী বীজ, সয়াবিন তেল, নারিকেল তেল, অলিভ অয়েল। এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় খাবার। এই খাবারগুলো অবশ্যই আমরা পরিমাণ মতো গ্রহণ করব, তবেই আমাদের ভিটামিন ই এর চাহিদা পূরণ হবে এবং আমাদের শারীরিক সমস্যাগুলিও দূর হবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।